হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করা মাত্রই দেখাবে ভেরিফাইড। কোনো প্রকার ওটিপি ভেরিফিকেশন ঝামেলা নেই, ফোনে সিম উঠানো আছে বা সিম অ্যাক্টিভ আছে কি নেই এটার কোনো ঝামেলা নেই। সরাসরি অ্যাকাউন্ট নাম্বার দিয়েই লগ ইন করলে এরকম কন্টিনিউ করতে থাকবেন আর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন হতে থাকবে। নেটওয়ার্ক সমস্যা বা ওটিপি ভেরিফিকেশন সমস্যার কারণে আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করতে পারি না। গুরুত্বপূর্ণ হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের এই প্রবলেমটা ফিক্স করার দরকার ছিল। আশা করি এই ভিডিও দেখে তা সমাধান করতে পারবেন। যেহেতু ওটিপি বা ভেরিফিকেশন ব্যতীতই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করা যাচ্ছে, সেক্ষেত্রে অফলাইন নাম্বার দিয়েও আপনি লাইফ টাইম হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারছেন। বোঝার সুবিধার্থে ভিডিওটা দুইটা পার্টে দেখাবো। প্রথমে দেখবেন ছোট্ট একটা সেটিং সেট আপ করে কিভাবে এই কাজটা করতে হয়, আর দ্বিতীয় স্টেপে দেখাবো কি কি কারণে আপনার এই ট্রিক্সটা কাজ করবে না বা এর জন্য কি কি শর্ত দেয়া আছে। দেরি না করে চলুন শুরু করা যাক। ধরে নিন এটা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। তার জন্য উপর থেকে থ্রি ডট আইকনে ক্লিক করুন। বিভিন্ন সময়ের আপডেটের কারণে এক একটা অপশন এক এক জায়গায় দেখাতে পারে। বর্তমান আপডেট অনুযায়ী অ্যাকাউন্টের উপর ক্লিক করলেই পাঁচ কি নামে একটা অপশন দেখতে পারবেন। যদি কারো না থাকে তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপটা আপডেট করে নিলেই এই অপশন চলে আসবে। ক্রিয়েট পাসকির উপর ক্লিক করা মাত্র আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বারটা শো করবে এবং নিচে মেইল শো করবে, যেই মেইলের সাথে এই হোয়াটসঅ্যাপ অ্যাটাচড থাকবে। অবশ্যই পার্সোনাল যে মেইল ইউজ করেন, যেটার আইডি পাসওয়ার্ড আপনি জানেন, সেই মেইলের সাথেই সেট আপ করবেন। জিমেইল অ্যাকাউন্টের আইডি পাসওয়ার্ড আপনার কাছে আছে, এইটা নিশ্চিত হওয়ার পর কন্টিনিউতে ক্লিক করুন। ক্রিয়েট পাসকি, এখানে আপনার ডিভাইসের লক দেখাবে। আপনার যদি ফিঙ্গার অথবা পিন অথবা প্যাটার্ন লক ইউজ করেন সেই লক দেখতে পারবেন। আনলক করা মাত্র পাসকি ক্রিয়েট সফল হয়ে যাবে। এবার এখানে দেখাচ্ছে রিভোক মানে রিমুভ। এই সার্ভিসটা কোনো কারণে রিস্ক মনে হলে রিভোক করে ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন। এতটুকুই ছিল সেট আপের কাজ। এবার লাইভ প্রুফ দেখুন। প্রথমে আমি হোয়াটসঅ্যাপটাকে আনইনস্টল করে দিচ্ছি। এরপর গুগল প্লে স্টোরে গিয়ে আবার নতুন করে হোয়াটসঅ্যাপ ডাউনলোড করব। ইনস্টল কমপ্লিট, এবার ওপেন। এবার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করা মাত্রই দেখবেন অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এবার খুব সহজেই হাবিজাবি কন্টিনিউ করে WhatsApp account log in complete করতে পারবেন। এবার ভিডিওর দ্বিতীয় স্টেপে দেখে নিন কী কী কারণে এই ট্রিক্সটা কাজ নাও করতে পারে বা সম্ভাব্য কিছু প্রশ্নের উত্তর বা এর শর্তগুলো।
প্রথমে আছে মেইল। আপনি যেই মেইলের সাথে এই ব্যাকআপটা সেট আপ করবেন অবশ্যই সেই মেইলটা ডিভাইসে অ্যাক্টিভ থাকতে হবে, এছাড়া অটো ভেরিফাই পসিবল না। দুই নম্বরে আছে হোয়াটসঅ্যাপের বিভিন্ন প্রকার। আপনি যদি হোয়াটসঅ্যাপ বিজনেস দিয়ে ব্যাকআপ ক্রিয়েট করেন তাহলে পরবর্তীতে হোয়াটসঅ্যাপ বিজনেসেই লগ ইন করতে হবে। আর যদি নর্মাল হোয়াটসঅ্যাপ বা জিবি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ব্যাকআপ রাখেন তাহলে পরবর্তীতে ওই নাম্বার দিয়ে ওই হোয়াটসঅ্যাপের মধ্যেই লগ ইন করতে হবে। আপনি পাসকি ক্রিয়েট করলেন বিজনেস অ্যাকাউন্টে আর লগ ইন করবেন গিয়ে নর্মাল হোয়াটসঅ্যাপে, তাহলে কিন্তু হবে না। আপনার মনে প্রশ্ন থাকতে পারে একটা মেইলে কয়টা হোয়াটসঅ্যাপ ব্যাকআপ রাখা যাবে? আমি তিনটা পর্যন্ত ব্যাকআপ করে দেখছি, তিনটাই ব্যাকআপ হয়। আসলে একটা মেইলের সাথে কতগুলো হোয়াটসঅ্যাপ অ্যাড করা যাবে আমার ঠিক জানা নেই। আমি তিনটা পর্যন্ত অ্যাড করেছি, অ্যাড হয়েছে। চার নম্বরে আছে সিম। ওই সিম আদৌ পৃথিবীতে আছে কি নাই সেটা দেখার বিষয় না, আপনার মেইল থাকলেই অ্যাকাউন্ট লগ ইন হবে, সিমের সাথে কোনো সম্পর্ক নেই। যাদের টু স্টেপ ভেরিফিকেশন অন আছে, মেইল দিয়ে লগ ইন করার সময়ও টু স্টেপ ভেরিফিকেশন চাবে, কাজেই অ্যাকাউন্ট হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার প্রিয় সদস্যদের অবশ্যই কমেন্টের মধ্যে দেখতে পারবো। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।